দুর্ঘ*টনার কবলে পড়ল বীরভূমের মুরারই থানার ওসির গাড়ি। ঘটনাস্থলে ওসির গাড়ি চালক হামিদুল হোসেনের মৃত্যু। মোহাম্মদ বাজার থানা এলাকার একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে চুরমার হয়ে যায় ওসির গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় চালকের। ওসিকে গুরুতর জখম অবস্থায় সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার ভোর রাতে মোহাম্মদ বাজার থানা এলাকার গণপুর জঙ্গলে চোদ্দ নম্বর জাতীয় সড়কের একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় মুরারাইয়ের ওসি সাকিব সাহেবের গাড়ির। সম্প্রতি জয়দেব ফাঁড়ি থেকে প্রথম ওসির দায়িত্ব নিয়ে মুরারই থানায় যান সাকিব সাহেব। শনিবার সদর সিউড়ি থেকে কর্মক্ষেত্রে ফিরছিলেন। দুটি গাড়ির সংঘর্ষের পরে ডাম্পারের চালক গাড়ি রেখে পালিয়ে যায়। পেছনে আসা অন্য গাড়ির চালকেরা ওসির গাড়ির চালক ও ওসিকে উদ্ধার করে। ঘটনাস্থলে ওসির গাড়ির চালক হামিদুল হোসেনের মৃত্যু ঘটে। তার বাড়ি পারুই থানা এলাকায়। খবর পেয়ে মোহাম্মদ বাজার থানার ওসি সহ বিশাল বাহিনী ঘটনাস্থলে যায়।